শুভ সন্ধ্যা এবং ঈদ মোবারক। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো আর হাসি খুশি আনন্দে আছো। আবারও জানাই তোমাদেরকে আন্তরিকভাবে ঈদের শুভেচ্ছা। তো বুঝতেই পারছো, ইফতারটা করেই আজকে রান্নার হরদম শুরু, তাই আগে এক কাপ কফি খেয়ে নিলাম আর সাথে সজনে বড়া দিয়ে। তো এতটাই রান্নার তোড়জোড় আজকে সারা দিন ছিল। আজকে কিছু গেস্ট এসেছিল, তাদের জন্য ইফতারের আয়োজন করেছি সেই সকাল সকাল থেকেই। আর দুপুরে একদম দুইটা থেকে রান্না শুরু করেছি। আর ইফতারের আগ পর্যন্ত মানে আগেই হচ্ছে তাদের সব কিছু রেডি করে দিয়ে রেখে তারপর আমি চলে আসলাম। আগামীকাল মানে এটা তো হচ্ছে চাঁদ রাতের ব্লগটা করা, আর আজকে ঈদের দিনের যে রান্নাগুলো করব সেগুলো রেডি করে রাখছি। তাহলে হয় কি ঈদের দিনটাতে ঝামেলা হয় না আর অনেকটাই রিল্যাক্সে থাকা যায়। আর হচ্ছে যেহেতু রমজানের শেষের দিন, তারপরের দিনটা আসলে খুব টায়ার্ড লাগে বা খুব ক্লান্ত লাগে। আর যারা আত্মীয় স্বজন বা গেস্টরা আসে তাদের সাথে কিন্তু জমিয়ে বসে আড্ডা দেওয়া যায়। আর এখন আমি এখানে রান্না করছি খাসির মাংস। আজকে দু রকমের মাংস রান্না করব, খাসির মাংস আর হচ্ছে মুরগির মাংস। তো আমাদের গৃহিণীদের ঈদটা আসলে অন্যরকম হয়, জানি না কার কেমন হয়। আমার ঈদের আগের দিনটা তোড় ঝোড় থাকে, মানে একদম কোমর বেঁধে নামতে হয় রান্নাবান্নার কাজে। কারণ এই আজকে হচ্ছে সেমাই রান্না করে রাখতে হবে, এই গোশগুলো রান্না করে রাখতে হবে। শুধু তোমার হচ্ছে রাইস আইটেম যেগুলো আছে সেগুলো বাদে আর সব কিছু আজকেই আমি রেডি করে রেখে দিই। আর এতে আমার অনেকটা ঈদের দিন রিল্যাক্স মনে হয়, কাজ থাকে না তেমন একটা, খুব সুবিধা মনে হয় এটাই। আর তোমরা কে কি করো ঈদের আগের দিন, কি কি রেডি করে রাখতে পছন্দ করো তা অবশ্যই আমাকে একটু কমেন্টসে জানিয়ে দিবে। তোমাদেরকে আরও একবার সবাইকে জানিয়ে দিচ্ছি ঈদ মোবারক। তো মাংসটাকে আমি আস্তে আস্তে করে খুব ভালোভাবে কষিয়ে একটু গরম পানি দিয়ে দিলাম। আসলে তোমরা সব সময় সব সময় ট্রাই করবে হচ্ছে মাংস জাতীয় যত আইটেম আছে সেখানে হচ্ছে গরম পানি দেওয়ার। তারপরে এখন চলে আসলাম আরেকটা আইটেম রান্না করতে। এখন খাসিটা রান্না করা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে মুরগিটা রান্না করব। যেহেতু প্রচণ্ড গরম প্রচণ্ড গরম, তাই যতটা সম্ভব চেষ্টা করছি অল্প তেলে বা কম মশলায় যতটা লাইট রাখা যায় মাংসটাকে ততটাই টেস্টি করে রাখ রাখার জন্য ট্রাই করছি, ওরকম করেই রান্না করা হচ্ছে।
তো আমাদের গৃহিণীদের এই রান্না করেই কিন্তু শান্তি, এই রান্না করেই আমরা তৃপ্তি পাই যখন কেউ বলে আমাদের রান্নাটা বেশ ভালো হয়েছে বা খেতে তৃপ্তি লাগছে। দেখো আমরাও তো সারাদিন রোজা রেখে তারপর রান্নাবান্নায় নামি, তারপর রান্নাবান্না করে সবার মুখে মুখরোচক খাবারগুলো আমরাই তুলে দেই। অনেক সময় দেখা যায় আমাদের নিজেদের দিকে নিজেদেরই খেয়াল রাখা একেবারেই হয় না। তাই আমি বলবো অবশ্যই নিজের খেয়াল রেখে তারপর তুমি তোমার দুনিয়ার কিছু শুরু করো। এখন আমি মুরগিটাকে দেখো কতটা লাইট মশলা দিয়েছি, সেটা দিয়েই আমি কিন্তু মুরগিটাকে বেশ ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি এটা একটু ভালোভাবে ঢেকে দিব, কারণ এটা ঢেকে ঢেকেই একটু কষিয়ে রান্না করতে হবে। দেখো এখান মুরগিটা থেকে কি পানি ছেড়েছে, এটা কিন্তু আস্তে আস্তে এরকম ঢেকেই রান্না করলে টেস্টটাও কিন্তু খুব ভালো হয়। আমি কোনো রেসিপি দিচ্ছি না, জাস্ট টিপসগুলো বলে দিচ্ছি। তারপর দেখো মুরগি রান্নাটা শেষ করে এখন চলে আসলাম দুধ নিয়ে, আর কারণ হচ্ছে এখন লাচ্ছা সেমাইটা রান্না করে রাখবো। আর একটা আইটেমের সেমাই রান্না হবে, ওটা অবশ্য এখন হবে না, ওটা সকালে হবে, কিন্তু ওটার জন্য সব কিছু রেডি করে রাখবো। তো রাতে আমার এতটা টায়ার্ড লাগছিল যে আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আজকে ঈদের দিন আবারও একবার জানিয়ে দিচ্ছি সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। তো এখন আমি হচ্ছে আমার ঈদের ড্রেসটি বের করব, তারপর শাওয়ার নিব। তাই মনটা খুব হ্যাপি হ্যাপি লাগছে। এই যে ঈদের ড্রেসটি অবশেষে বের করে ফেললাম। আর তারপর রেডি হয়ে তোমাদেরকে আর দেখাতে পারিনি। আর রেডি হয়ে আমরা দুজনেই বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। দেখা যাক ঈদের দিনটাতে অবশ্যই কী থাকে। ঈদের দিন কখনো বের হওয়া হয়নি, বিয়ের আগেও না কখনো দিন বের হয়নি, পরেও বের হলেও রাতের বেলা গত বছর বের হয়েছিলাম দুজনে একটু খাওয়ার জন্য হালকা পাতলা। তারপর এই যে বের হলাম আজকে, তো একদম দুপুরবেলা রোদ, মানে ফাটা রোদের মধ্যে। আর যে গ্রামটার ভেতর দিয়ে ও নিয়ে যাচ্ছিল সেই ভেতরটা মানে খুব সুন্দর একটা গ্রাম ছিল। এই যে একটা গ্রামে একটা অনেক বড় একটা স্কুল রয়েছে। আর সত্যি আসলে এই গ্রামটা খুব সুন্দর, ধান ক্ষেত ছিল আর খুব সবুজ ছিল, ভাল লাগে। সবুজ রং দেখলে কিন্তু চোখেরও অনেকটা রিল্যাক্স হয়, চোখ অনেকটাই আরাম পায়। তাই যতটা সম্ভব যে যেখানে থাকো ঘরের এক কর্নারে সবুজ গাছ অবশ্যই রাখবে, যেটা হচ্ছে চোখের আরাম হবে। তারপর ঘোরাঘুরি করে আমরা কিছু পিক তুললাম, কিন্তু পিকের প্লেসটা দেখাতে পারলাম না এর জন্যই, কারণ প্লেসটা বেশি একটা ভালো ছিল না। আশেপাশে মানুষজন দেখে আমাদের খুব, আমরা খুব ঘাবড়ে গিয়েছিলাম। তাই আজকের ব্লগটি যতটুকু ভালো লাগে ততটুকুই একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর একটু বেশি ভালো লাগলে বেশি দিও। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো।